হাই গাইস, আমরা সব দল বাহিনী চলে এসেছি। এখন আমরা কোথায় যাই দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই যে আমরা গ্রামে বিয়ে খেতে এসেছিলাম। তো অনেক ব্যস্ততার মধ্যেও আমরা একটু সময় বের করে সবাই চলে এসেছি ঘোরার জন্য। আজকে আমরা চলে এসেছি সবাই মিলে আমার মামার পানের বর দেখার জন্য। ছোটবেলায় যখন নানুর বাসায় আসতাম, নানু বেঁচে থাকতে এগুলো পানের বর নানু দেখাশোনা করতো, তখন নানুর সঙ্গে সঙ্গে অনেক এসেছি। আসলে নানু মারা যাবার পর আর আমাদেরও বিয়ে হয়ে যাওয়ার পর খুব বেশি একটা নানুর বাসায় আর আসাই হয় না।
এই যে সবাই বাহিনী, এ দেখেন কত বড় পানের বর।
ওগুলো হবে হবে
এই যে এত সুন্দর লাগতেছে দেখতে।
কতটি পান নেবেন?
আর তুলো না,
এই যে
ও তো বড় বড় পান আছে।
ছোট।
এটা আমার মামাতো ভাই, এটা খালাতো ভাই, ওটা আমার ছোট বোন আম্মু, এটা আমার শাশুড়ি, আর ওই যে আমার জামাই।
এদি আম্মা মুখে দে, হাতে দে।
দাঁড়াও রে ভাই, তো দাঁড়াও।
যদি বউ সাজো গো তবে সুন্দর লাগবে
পানলে আমি গুছিয়ে দিছি।
এরা তুলে।
গো।
ওইভাবে না, সবার নিচ থেকে তুলতে হয়, ড্যাপের পান তুলো।
তুলতেছে, এই যে দেখি পান তুলছো?
হ্যাঁ, এই যে পান তুলছি আমি অনেকগুলা।
এটা কই নিচে যা আছে তা
এগুলা পান এখনো হয় নাই।
এই যে আমার শাশুড়ি তুলতেছে, এই যে আমার আম্মু, আম্মু
বড় বড় পানগুলো দেখাবো স্যার। হ্যাঁ, করে হাসপাতাল থেকে।
এই যে সুন্দর। এই যে এরা কি করতেছে দেখেন, আমার শাশুড়ি আর আমার আম্মু।
এরা কি করতেছে দেখতে লাগে, আমার জামাটাই মাখাই দিল।
এগুলো সব হচ্ছে আমার যে পুকুর, এখানে আলু পেঁয়াজ রসুন লাগিয়ে রেখেছে।
হ্যাঁ,
দিব।
ছোটবেলায় নানুর সঙ্গে পানের বরে নানুর জমিতে অনেকবার এসেছি, প্রায় অনেক বছর পর এখন এইখানে এসেছি ঘুরতে। আসলে ছোটবেলায় নানুর বাসায় ঘোরার যে আনন্দটা সেটা কিন্তু বড় হলে আর পাওয়া যায় না। অনেক কষ্ট করে আমার নানু এগুলো দেখাশোনা করতো, এখন আমার নানুর অবর্তমানে আমার মামাই এগুলো দেখাশোনা করে। এই সারি সারি পানের বরগুলো দেখতে যতটা সুন্দর লাগছে এর পেছনে ততটাই ভয়ঙ্কর কাহিনী আছে। একটা পানের বর দিতে একটা মানুষের যতটা শ্রম দিতে হয়, যাদের যাদের পানের বর আছে তারাই কিন্তু এর কষ্টটা বুঝবে। এরকম পানের বরে আপনারা কে কে ঘুরেছেন আর আপনাদের এলাকায় এই পানের বরকে কি কি নামে ডাকা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার শাশুড়িদের গ্রামে কিন্তু এমন পানের বর নেই, এই জন্য আমাদের পানের বরে আমার শাশুড়িকে ঘুরতে নিয়ে এসেছি।
সুন্দর।
এই যে কত বড় বড় পান।
মারিয়া তুলছে এগুলা।
এক বিড়া পান তুলে ফেলছি আমরা।
দর্শক, এই যে এরা হচ্ছে সবাই দর্শক।
আমরা তোমাদের ফ্যান ভাই, একটা অটোগ্রাফ দাও আমাদের, অটোগ্রাফ
দেখাও।
আমরা সবাই মিলে একটা দুইটা করে পান তুলতে তুলতে এক বিড়ে পান তুলে ফেলছি অলরেডি। আমরা কিন্তু কেউ পান খাই না, আর আমার শাশুড়িও কিন্তু পান খায় না। আসলে আমার শ্বশুর বাড়ির যারা যারা পান খায় তাদেরকে দেওয়ার জন্যই আসলে এক বিড়ে পান তুলছি। এই পানের বর দেখে দুইটা মানুষের কথা খুবই মনে পড়ছিল, একটা আমার দাদির কথা আর একটা আমার নানার কথা। আমার দাদি কিন্তু অনেক পান পছন্দ করতো, সব সময় পান খেতেই থাকতো, আর আমি দাদির থেকেই পান খাওয়া শিখেছিলাম। আমার নানু, আমার দাদি যখন বেঁচে ছিল তখন নানুর বাসায় আসলে আমার নানু আমার দাদির জন্য পান দিয়ে দিত। পান খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু সব সময় না, মাঝে মধ্যে একটা দুইটা খাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।